মালাকুদমাত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া আল্লাহ সুবহানাল্লাহ পড়েন নাসিয়া আদম ফনাসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে আদাম আদম বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা তু আদম স্বীকার করেছে তার সন্তানরাও স্বীকার করে সেদিন থেকে আল কিতাব বা ওহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন সে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কবজ করেছে যেই পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলম দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা